ভাই শর্ট মারছে, কানে খড় লাগছে, ভাই শর্ট মারছে, আর বেশি তোলা হয় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদার যারা হয় মদিনার কথা যায়নি, কিন্তু শুনলে অন্তর ভরে যায় সুবহানাল্লাহ। মদিনা মদিনা, তামাম বিশ্বে মদিনার কথা। তাই জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবীর প্রেমে পাগল আমি হলাম দিওয়ানা, নবীর প্রেমে পাগল আমি হলাম দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলো ভোলা যায় না, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। আল্লাহুম্মা মন খুলে পড়ে, যত জোরে জোরে পড়বে বক্তা তত চাঙ্গা হবে, শ্রোতা যত ঝিমে যাবে বক্তা তত ঘুমিয়ে যাবে। কিছু না। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আলোচনা আমার ইমাম সাহেব ভাই করলেন, শুনলাম আমার সাইদুল ভাই তিনি কিছু কম্বল গরিবদের জন্য আল্লাহ রাস্তায় বিতরণ করেছেন। সত্যি শীতের সময় কষ্টকর সময়, বাচ্চারা সকাল থেকে বা বিকালে গজল কেরাত নাত শরীফ তেলাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ যত আলোচনা হয়েছে, আর আমার পরবর্তী বক্তা আপনাদের পরিচিত আলেম জনাব মাওলানা মুসা সাহেব, আবু মুসা সাহেব, তিনি আসবেন, অল্প শেয়ার করবেন। আমি গুনাহগার, অল্প সময় কিছু আলোচনা করে বিদায় নেব। আজকের বিশেষ করে যে মাহফিল, আমার ভাইজানের আব্বা মা এবং ভাবি, তার সঙ্গে সঙ্গে এই গ্রামের সমস্ত মুরব্বী যারা চলে গেছে, সমস্ত মুরব্বীদের সব সাথ।
সব ইসালে সব, সব পৌঁছে দেওয়া। আজকে পৃথিবীর জমিন থেকে যারা চলে গেছে তাদের আমল সব বন্ধ হয়ে গেছে। কি ঠিক না বেটি?
ঠিক ঠিক।
তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ভালো কাজ করে, খারাপও করে,
সমস্ত কাজই
পুরো স্টপ, মানে সব বন্ধ হয়ে গেছে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বান্দাগুলো দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় ডিস্টার্ব করবেন না, don't disturb.
খাবেন না একটু পরে আপনি যেটা ঠিক করবেন বলবেন।
বেশি ডিস্টার্ব করলে ওয়াজের ব্যাঘাত হয়, ঠিক না বেটি? একটা ব্রেনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, পিছন থেকে যাওয়ার ব্যবস্থা করে দেন, সামনে দিয়ে আলে বক্তার সামনে দিয়ে যাওয়া আসা করবেন না, এটা আদবের বার খেলাফ। বারবার বলছি, দরকার সাইড থেকে রাস্তা বার করে দেন, সামনে দিয়ে কেউ যাওয়া আসা করবেন না। যিনি বক্তব্য দেবেন, বক্তা আর শ্রোতা উভয় মানে অ্যাটেনশন থাকতে হবে, ঠিক না বেটি? আমি বক্তব্য রাখছি, আপনাদের বডি আছে কিন্তু রুহু এখানে নাই, ভালো লাগবে? বক্তা বক্তব্য দেবে, সাইড থেকে অন্য সাইডের আলোচনা কানা আসবে, তাতে যিনি বক্তব্য রাখবেন একটা আলোচনা বিষয় নিয়ে তার ব্রেনে আছে, সেই আলোচনা বিষয়বস্তুটা ঘেঁটে যাবে, ঠিক না বেটি? এই জন্যই করে অনুরোধ করবো ভাই, প্লিজ চা পান যা খাওয়ার গল্প গুজব করার সাইটে করবেন, আলোচনার মাধ্যমে গল্প গুজব করবেন না, সামনে দিয়ে যাওয়া আসা করবেন, আদব বা খেলাফ। সবথেকে বড় জিনিস হলো মানুষের মধ্যে আদব। কি আদব? এলেম ইবলিসের ছিল, আমল ইবলিসের ছিল, কিন্তু।